S22 Ultra মাত্র 62,000 টাকা। এটা হচ্ছে 12 জিবি 256 জিবি ডুয়েল সিম, 512 জিবি এটা হচ্ছে সিঙ্গেল সিম, ডুয়েল সিমের একটা আছে, বক্স ডিভাইস আছে। এই যে দেখেন অরিজিনালি IMEI সহকারে দেওয়া আছে। বাইরের দেশে আপনার চেক করে দেওয়া হচ্ছে যে প্রোডাক্টটা ঠিক আছে কিনা। আপনাদের যার যেটা লাগবে আপনারা সেটাই চাইলে নিতে পারেন। চাইলে আপনার হাতের ফোনটি দিয়ে এক্সচেঞ্জ করে কিছু টাকা বইরা এটা চেঞ্জ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি হচ্ছে S22 Ultra মাত্র 62,000 টাকা। S22 Ultra মাত্র 62,000 টাকা, ডুয়েল সিম, মাত্র ডুয়েল সিমের ফোন, মাত্র S22 Ultra 12 GB RAM 256 GB phone memory, মাত্র মাত্র 62,000 টাকা। আচ্ছা, এটা এই ফোনটা একটু আসেন সামনে একটু নিয়ে আসেন, দেখাই দিই একদম কেমন। এই যে দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ, একদম ফ্রেশ, টাচরও নাই, ঠিক আছে। দুইটা কালারে খুব সুন্দর। এমনকি দেখেন প্রতিটা ফোনে কিন্তু IMEI খোদাই করে দেওয়া আছে, একেবারে সুপার ডুপার ফ্রেশ। আবার এই ফোনটার পেনটাও কাজ করে, দেখেন কত সুন্দর কাজ করে, একদম অরিজিনাল অথেন্টিক আছে। আপনারা যারা দূর থেকে আসবেন নেবেন, এই যে দেখেন আমার ছবিটাই উঠে, এই যে সেলফি, যে আমার হাত, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এটা আপনাকে দেখাই দিই, এই যে, ঠিক আছে। তো এটা হচ্ছে যে এটা, আবার এটা যারা দেখা গেছে যে আমাদের এই যে RB Gadget, ঠিক আছে। তো আপনারা যারা দেখা গেছে যে পেন্টের কাজ করবেন বা দেখা গেছে কি যে ছবি টবি আঁকবেন বা হচ্ছে দূরে থেকে গ্রুপ সেলফি নিতে চান, তারা কিন্তু এটা দিয়ে করবেন। আর একটা অরিজিনাল অথেন্টিক ফোনে আপনার হচ্ছে সবসময় পেনটাও কিন্তু কাজ করবে, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক বোঝার উপায়। আরেকটা বিষয় দেখা দিই যে ধরেন ছবি উঠাইতে চাইলে, ধরেন ছবি আঁকতে চাইলে, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, আমি পারি না যদিও, তো আপনারা যারা পারেন তারা আপনার সুন্দর করে দেখা গেছে যে ছবি টবি আঁকতে পারবেন এটাতে, খুব সুন্দর জিনিস। তো এই যে এই বিষয়টা, এটা কিন্তু আপনার হচ্ছে যে অরিজিনাল অথেন্টিক ছাড়া কিন্তু এই বিষয়গুলো ডিসপ্লেতে আসবে না। এই যে একটা জিনিস দেখেন, এটা কিন্তু ইসিম সহ, দেখেন যেগুলো ইসিম সেগুলো কিন্তু আপনার হচ্ছে যে ইসিম এর জায়গাতে ইসিম চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি ডুয়েল সিম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকায়। যাদের হচ্ছে স্টোরেজ একটু বেশি লাগবে, যে আমার স্টোরেজটা বেশি লাগবে, সেই ক্ষেত্রে কি করবো, সেক্ষেত্রে আপনার হচ্ছে যে আছে এই যে 512 জিবি আছে, 512 জিবি এটা হচ্ছে সিঙ্গেল সিম, এটা রাখবো হচ্ছে 65,000 টাকা। এটাও দেখেন একদম কতটাই নিখুঁত, একদম সুপার ডুপার ফ্রেশ, একদম লুক লাইক নিউ, নতুনের মতো আছে। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র কত, 65,000 টাকায়, ঠিক আছে। 512 জিবি, 12 জিবি, 512 জিবি মাত্র 65,000 টাকা। আবার 12 512 জিবির ভিতরে যদি আপনার মনে হয় যে আমার একটা ডুয়েল সিমই লাগবে, তো ডুয়েল সিমের একটা আছে, এটা হচ্ছে যে আপনার এই যে দেখেন ব্রোঞ্জ কালার, ঠিক আছে, বার্গেন্ডি বলে আর কি এটাকে। এটাও একদম সুপার ডুপার ফ্রেশ, একদম লুক লাইক এ নিউ, নতুনের মতো আছে, একদম সুপার ডুপার ফ্রেশ। তো এইটা যারা নেবেন তাদের জন্য রাখতে পারবো মাত্র 68,000 টাকা, ঠিক আছে। 68,000 টাকা হচ্ছে যে 12 512 জিবি আপনার হচ্ছে যে ডুয়েল সিম। আবার যদি মনে করেন যে না আমার তো বক্স হওয়া লাগবে, আমি একজনকে গিফট করবো একটা ফোন, তো আমি নিজে চালানোর জন্য হলে আমি এটা যে কোনো ফোন নিতে পারি, ইউজ ফোন নিতে পারি।
কিন্তু একজনকে গিফট করতে গেলে তো বক্স সহ দিতে হয়, এটা তো খারাপ দেখা যায়। তো সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আমাদের কাছে বক্স সহ ডিভাইস আছে, অল্প ইউজ হয়েছে, একদম অল্প ইউজ হয়েছে, ইউজের ভিতরে মানে কন্ডিশন আছে। যেমন এই যে দেখেন, এটা কিন্তু চাইলে আমি ইনটেক বানিয়ে বিক্রি করতে পারি, ঠিক আছে, একদম লুক লাইক নিউ, নতুনের মতোই আছে। এই যে দেখেন, একটাও দাগ স্ক্র্যাচ ওইভাবে নাই, মানে হালকা পাতলা একটু কিন্তু ইউজ হয়েছে আর কি। আচ্ছা, 2 দিন হোক 4 দিন হোক চাইলে আমি ইনটেক বানাই রিপ্যাকিং করে বিক্রি করতে পারি। তো যেহেতু আমাদের একটা সুনাম আছে, আরবি গ্যাজেটের যথেষ্ট সুনাম আছে, সুনামধন্য একটা প্রতিষ্ঠান, তারপর 7-8 বছর ধরে আপনাদের মাঝে আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি, তো এখান থেকে তো এটা করা কোনোভাবে পসিবল না। তো এইটা পেয়ে যাবেন যাদের হচ্ছে বক্স সহ ডিভাইস লাগবে, এই যে বক্সের ভিতরে আপনার যা যা থাকে সবই আছে আর কি। এই যে দেখেন, ঠিক আছে, এটার ভিতরে একটা কেবল দেওয়া থাকে, কেবলটাও আছে, এই যে, ঠিক আছে, ভিতরে কেবল আছে, দেখা যাচ্ছে, এই যে কেবল আছে, অরিজিনাল কেবল টেবল সব কিছু আছে। আসলে ওনারা বাইরের দেশে যে জায়গা থেকে এই ফোনগুলো আসে ওই জায়গায় একেবারে অল্প ইউজ হয়। এমনকি এই যে দেখেন অরিজিনালি আইএমইআই সহকারে দেওয়া আছে, এই যে অরিজিনাল আইএমইআই সব কিছু দেওয়া আছে। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র হচ্ছে আপনার 72,000 টাকা, 72,000 টাকা। এটার চেয়েও যদি মনে করেন যে না এর চেয়েও ফ্রেশ লাগবে, এর চেয়েও ফ্রেশ যদি থাকে একবারে নতুনের মতো, সেটাও আছে। এই যে দেখেন একটা আছে, এটা হচ্ছে একদম ফুল ইনটেক ফোন, একদম ফুল ইনটেক। এটা হচ্ছে যে আপনার এটাও ইউজ হয়েছে, কিন্তু এটা হয়তো কি ইউজ জাস্ট আনবক্সিং করার মতো ইউজ হয়েছে আর কি, এতটাই ফ্রেশ আছে, এতটাই একবার নিখুঁত আছে। এটা আপনার ইনটেক কোয়ালিটি ইনটেকই আছে, এখানে বাইরের দেশে আপনার চেক করে নিয়ে আসা হয়েছে যে প্রোডাক্টটা ঠিক আছে কিনা, ঠিক আছে। তো এই প্রোডাক্ট যাদের লাগবে এটা রাখতে পারবো মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা পেয়ে যাবেন। এটাও হচ্ছে যে আপনার 12 512 জিবি, এটা হচ্ছে আপনার সিঙ্গেল সিম, ঠিক আছে, এটা সিঙ্গেল সিম। আর এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু সিঙ্গেল সিম, কিন্তু এটা একটু ইউজ বেশি, এটা হচ্ছে একটু ইউজ কম। আপনাদের যার যেটা লাগবে আপনারা সেটাই চাইলে নিতে পারেন। আর এটা কিন্তু আপনার জুমা মোবারকের অফার প্রাইস, তো যাদের লাগবে খুব দ্রুত নিতে পারেন। আমাদের আল্লাহর রহমতে যমুনা ফিউচার পার্কে 3টা শপ আছে, তো যেখানে আসেন আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, রেটটা ওইটা পাবেন। আর আমাদের যদি টিকটক, ইউটিউব চ্যানেল এটা যদি দেখে আসেন বা আমাদের পেজ থেকে যদি আসেন, অবশ্যই আপনাদের প্রতি আরো ভালোবাসা থাকবে। আর একটু যদি একটু সামান্য কমায় দেওয়া যায় কমায় দিব। এটা নেওয়ার জন্য আপনার কোথায় আসতে হবে? আসতে হবে হচ্ছে আপনার Dhaka Jamuna future park, level 4, block A, 43 B, RB gadget. অবশ্যই অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো নিতেই হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। আসবেন, দেখবেন, যাচাই করবেন, যদি মনে হয় যে না ভালো একটা জিনিস অরিজিনাল অথেন্টিক পাইতেছেন, তাইলেই শুধুমাত্র আসবেন। তবে আমি এতটুকু বলতে পারি, এই ফোনগুলো আইসা দেখার পরে আপনারা যদি এটা নেওয়ার উদ্দেশ্যে আসেন আর কি, তাহলে আপনার খুব ভালো লাগবে। এমনকি আপনি টাকার জন্য এটা মনে হয় না আপনি রেখে যাবেন, ঠিক আছে, এতটাই ফ্রেশ আছে, এতটাই নিখুঁত আছে, এতটাই ভালো কোয়ালিটি ডিভাইস। আর একটা জিনিস কি, আপনার যদি ভালো না হয় কনফিডেন্স নিয়ে কিন্তু আমি এই কথাটা বলতে পারতাম না, ঠিক আছে, যদি ভালো না হয় তো কনফিডেন্স নিয়ে বলতে পারতাম না। আপনারা যারা নিবেন চিন্তা ভাবনা করতেছেন বা আপনি আরেকটা কথা বলে দিই, এই ইউজ ফোন আপনারা মনে করতেছেন কি ইউজ ফোনের কি আপনার ওয়ারেন্টি গ্যারান্টি নাই? এটা কিন্তু 7 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। তো যাদের লাগবে ইউজ ফোন মনে করে ওই যে টেনশন ফ্রি থাকতে পারেন যে না ইউজ ফোনে হয়তো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এরকম কোনো কিছু না। আরেকটা কথা বলে দিই যে আপনারা যারা চিন্তা করতেছেন আপনার হাতে তো একটা ফোন আছে, ওই ফোন থাকার পরে আপনি কিভাবে নেবেন, এই ফোন দিয়ে কিন্তু আপনার এক্সচেঞ্জ অফার আছে। আপনি কিন্তু চাইলে আপনার হাতের ফোনটি দিয়ে এক্সচেঞ্জ করে কিছু টাকা ভইরা এটা চেঞ্জ করে নিতে পারেন। আর আপনার ফোনটা যদি এর চেয়েও দামি হয় তাহলে আমি আপনাকে আরো কিছু টাকা দিয়ে দিব, আপনি যেভাবে হয়, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই আপনার প্যাকেট বক্স ক্যাশ মেমো থাকতে হবে, নাহলে কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন না। আর বুধবার হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ, বুধবার ছাড়া আসবেন। তো ভালো থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করলে আপনার ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব একটা ভালো জায়গার একটা প্রতিষ্ঠানের ঠিকানা পেলো। আর অবশ্যই আপনাদেরকে চার দাওয়াত, আসবেন দেখে যাবেন, আসলে নিতে হবে না, ভালো লাগলে নিবেন। আর একটা কথা বলে দিই, সেটা যেটা লাস্ট, সেটা হচ্ছে কি যে আপনার যদি নিতে চান তাহলে আপনার দেখতে হবে, যাচাই করতে হবে, না না নিলে তো কোনো সমস্যা নেই। আপনি আজকে দেখেন, 10 দিন দেখতে দেখতে আপনার একদিন ভালো লাগবে, আপনি আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।